সার্বিয়াতে ভিসা প্রসেসিং কেন এত লেট হয় বা দেরি হয় এবং বাংলাদেশিদের ভিসা কেন সার্বিয়াতে হচ্ছে না বা বাংলাদেশিদের ভিসাতে কেন এত প্রবলেম, আজকে এই দুইটা বিষয় আপনাদের সামনে মূল কিছু সত্য তথ্য উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগত। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথম যে স্টেপটি বলবো, কেন বাংলাদেশিদের ভিসা হয় না বা কেন বাংলাদেশিদের ভিসা হতে এত সমস্যা। প্রথম কথা হচ্ছে কি ভাই, আমরা হচ্ছে মনে করেন যে কি বলবো, আমরা এক ধরনের কালপিট, ঠিক আছে? বাঙালি জাতি আমরা অনেক ভদ্র, আরে ভদ্র দেখাই আমাদের ভিসাগুলো হয় না, ঠিক আছে? এটা হচ্ছে বড় সমস্যা, আমাদের ভিসা হইতে এই সমস্যাগুলো হয়। কি সমস্যা? আমরা কি করি, আমাদের মনে হইলো পালাও পালাও একটা খেলা খেলি, ঠিক আছে? মানে এই যে সার্বিয়া বলেন, নর্থ মেসিডোনিয়া বলেন, এইসব কান্ট্রিতে ঢোকার মানে আমরা কি হিসাব করি, আমরা ওখান থেকে পলাম, আমরা ওখান থেকে পালায়া যাব। কই যাব? ইটালি যাব, ফ্রান্স যাব, ঠিক আছে? আরে ভাই, একটা জিনিস বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? মানে আপনি ওখানে গেলেন, ওখানে যাওয়ার পর যে পলায়া গেলেন, ঠিক আছে, আপনারে 6টা মাস আপনার জন্য একটা বছর বা 8টা মাস অপেক্ষা করে একটা কোম্পানি বা একটা কোম্পানির বস আপনাকে ওই দেশে নিছে তার কোম্পানিতে কাজ করানোর জন্য। আপনি কি করলেন, যাইয়া এয়ারপোর্টটা বাইরেতে দেরি, খালতো ভাই কই তুই, ফুফাতো ভাই কই তুই, আমি কিভাবে ইটালি ঢুকমু, কোন গাড়িতে উঠমু, ঠিক আছে, কেমনে গেম দুমু, দালালের নাম বাদ দে, ইটালি ঢুকতে হইব। আপনাকে ভিতরে হলো এই ধরনের খেলা, এই ধরনের মন মানসিকতা হলো কাজ করে, ঠিক আছে? তো এই জন্য কি হয়, বা সার্বিয়া যাওয়ার জন্য ফাইল টাইল জমা দিছে, সেই লোকটার কি হচ্ছে, ভিসা হচ্ছে না। কেন হচ্ছে না? ওই যে বাংলাদেশি নাগরিকরা ওখানে গিয়ে পালিয়ে যায়, এই কারণে কি হচ্ছে, পরবর্তী যে জেনারেশনটা মানে সার্বিয়া যাবে তারা ভিসা পাচ্ছে না। কেন পাচ্ছে না? একমাত্র আপনাদের আমাদের জন্য। কারণ ওই যে আপনি ওখানে যাই মনে করেন যে পলাও পলাও খেলা খেলেন, ঠিক আছে, এইটাই সমস্যা। এই কারণেই বাংলাদেশিদের কোনো দেশই মানে পছন্দ করে না, এরা লুবি, কঠিন লুবি। আমরা বাংলাদেশিরা আমাদের অনেক সমস্যা আছে, ঠিক আছে, আমাদের মন মানসিকতাও সমস্যা আছে, ঠিক আছে। আর সেকেন্ড যে টপিকটা, সেটা হচ্ছে আপনার সার্বিয়া ভিসা কেন এত লেট হয়, সার্বিয়া ভিসা কেন এত দেরি হয়। এই জায়গায় আপনার কথা হচ্ছে কি, এই জায়গায় দুইটা জিনিস কাজ করে। একটা হচ্ছে আপনার এজেন্সি এই নির্বাচন করতে মানে ভুল হয়ে যায়, বা যে দালালের রেফারেন্সে যাবেন সেই দালালের মানে সেই লোকটা নির্বাচন করাটা ভুল হয়ে যায়, ঠিক আছে, মানে ভুল লোকের মাধ্যমে আপনার কাজগুলো বা ফাইলটা দেওয়া হয়, এরকম বিষয়টা হয়। যেরকম আমি আপনাকে বোঝাই, এই দেখা যাচ্ছে কি আপনি এরকম একটি এজেন্সির কাছে ফাইল জমা দিচ্ছেন, ঠিক আছে, এলো মনে করেন চেয়ার টেবিল কিনা বইছে আর একটা রুম লয়ে লইছে ভাড়া, ঠিক আছে, আর ইউটিউবে এসে লেকচার দিতেছে। আপনি কি করছেন, তার কাছে ফাইল জমা দিছেন, তার কাছে ফাইল জমা দিচ্ছেন, ভালো কথা। সে তো আর মনে করেন যে সার্বিয়া লোক পাঠানোর মতো কোনো ক্ষমতা রাখে না। সে আবার কি করছে, সে আবার আরেক এজেন্সির কাছে ফাইলটা জমা দিছে, ঠিক আছে, এরকম ধরেন সে আবার 2, 4, 50 জনের ফাইল নিছে, ফাইল নিয়ে আরেক এজেন্সির কাছে জমা দিছে। সেই এজেন্সির কাছে আবার দেখা যায় আরও 2-4টা এই ঠল্লু বল্লু এজেন্সির ফাইলগুলো আসে, তার কাছে কি হয়ে গেলো, 200-400 ফাইল হয়ে গেলো। সেই এজেন্সি আবার কি করলো, যে মূল এজেন্সি আপনাকে পাঠাইবো সেই এজেন্সির কাছে জমা দিল, তখন এই পেন্ডিংয়ে পেন্ডিংয়ে ওই মনে করেন আপনার ওই বাংলাদেশি 9 মাস জায়গা, ঠিক আছে, আপনার ওই জায়গার প্রসেসিং চলবো তো দূরের কথা, বাংলাদেশে 6 মাস 9 মাস জায়গা। আবার দেখবেন যে অনেকের হুটহাট ফ্লাইট হয়ে যায়, 6 মাসে হয়ে যায়, 5 মাসে হয়ে যায়। এটার মানে কি? এটার মানে হচ্ছে সে জায়গা মতো তার ডোজটা পড়ছে, মানে তার জায়গা মতো ফাইলটা দেওয়া পড়ছে, এই জন্যই তার কি মানে শর্টকাটে হয়ে যায়, ঠিক আছে। এটাই হচ্ছে মূল গোমর, মূল বিষয়, ঠিক আছে। ওই যে ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার, ইউরোপ মানে ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার, ঠিক আছে, কিন্তু আপনার ডোজটা তো জায়গা মতো পড়তে হইব, ঠিক আছে। যারা মনে করেন যে 1.5 বছর 2 বছর ধরে ঘুরতেছেন শুনতেছি, ঠিক আছে, এত লেট হওয়ার তো কোনো মানে আসে না। হ্যাঁ, মানলাম যে আপনার বিষয়টা কি হয়, এম্বাসিতে লেট হয় বা ওয়ার্ক পারমিট বেরোতে লেট হয়, ঠিক আছে, পিপিজেড হতে লেট হয়, ঠিক আছে, এরকম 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 বিষয় নিয়ে লেট হয় 6 মাস 8 মাস, ঠিক আছে, এটাই কিন্তু হাই, ঠিক আছে। এম্বাসি লেট হয় আমরা যেটা মানি, বিশ্বাস করি এবং কি আমরা জানি, কিন্তু সে বলে তো 1.5 বছর 2 বছর ধরে জায়গা ঘুরাইতেছেন, ঠিক আছে, বা দেখা যায় কেউ 1 বছর ধরে ঘুরতা আছে, ঠিক আছে, বলতাছে চলতা আছে, হইতা আছে, প্রসেসিং আছে, পেন্ডিং আছে, এই সব বুঝ টুজ যাদেরকে দেওয়া হচ্ছে, ঠিক আছে, সেই জায়গায় হচ্ছে এই সিস্টেমটা, মানে ওই যে ধাপে ধাপে দালাল বাই দালাল আপনার ফাইল চেঞ্জ হয়েছে, ফাইল হাতে গেছে আর কি, ঠিক আছে, এই আর কি বিষয়টা। তবে হ্যাঁ, ইউরোপের বিষয়টা লেট হবেই, স্বাভাবিক, 6 মাস 9 মাস লাগতেই পারে, সেই জায়গায় তো 1.5-2 বছর ধরে অনেকে ঘোরাটা এটা কোনো মানে আসে না। তো দর্শক, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে, অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর আমার কিন্তু একটি ফেসবুক পেজ রয়েছে, চাইলে সেখানে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, যদি কোনো কিছু জানার থাকে। আর আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য এই বৈদেশিক বিষয় ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, মন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।